তো এমন একটা প্রাইজে থাকবে আজকের এত সুন্দর একটা কালেকশন, যাতে আপনাদের নেওয়ার চাহিদাটা থাকে অনেক বেশি, দুই তিনটা নিতে ইচ্ছা করে। তো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন, অরিজিনাল একটা কালেকশন হারায় না যায়। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল, তিনটা ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে। এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলে আর দেখতে দেখতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আস্তে আস্তে সব জানতে পারবেন। পুরো ভিডিওটা এই জন্য বলবো দেখতে হবে। আর খুব সুন্দর একটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রাইস থাকে, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। এটা জামার কাপড় অরিজিনাল আর হচ্ছে কপিটার ভিতরে পার্থক্য হচ্ছে কাপড়ের সাইজ। কাপড়ের সাইজটা দেখেন, ক্যামেরা হয়তো বা বুঝবেন না, আমি যদি সাইড থেকে দেখাই বুঝতে পারবেন। আমার হাতে ঠিক মতো আমি ধরতে পারতেছি না, এত কাপড়। এক কথায় আড়াই হাত পানার কাপড় আছে। এবং লং মেজারমেন্ট বলেন, অনেকে বলেন হাতার কাপড়ের কথা, ফুল হাতা তো হবেই, কাপড়ও বেঁচে যাবে, এত কাপড় দেওয়া আছে। অরিজিনালগুলো হয়ই এরকম, আসলে হিউজ কাপড় থাকে। এটা জামার কাপড়ের প্রিন্টটা এবং সালোয়ারের প্রিন্ট হচ্ছে এইটা। এখন সালোয়ারের প্রিন্টও আপনি চাইলে জামায় দিতে পারবেন, কারণ সালোয়ারের যে কাপড়টা আর জামার কাপড়টা সেম কাপড় দেওয়া হয়েছে সেজন্য। তো দুইটা কামিজ হয়ে গেল। এবার চলে যাব এইটার ওড়নাটাতে, যেটার ওড়নাটা বিশাল বড়, যেহেতু জামাটা এত বড় ওড়না বড় হবে এটাই স্বাভাবিক। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। ওড়নাটার প্রিন্টটা অনেক সুন্দর এবং বড় প্রিন্টের ভিতরে করা। তো ওড়নাতে অবশ্য প্যাটেলস লেখা আছে, তো এটার ডুপ্লিকেটটা তো বা হচ্ছে কপিটাতে প্যাটেলস লেখা থাকে, তো ওইটা আমাদের মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে কাপড়টা যেটা অরিজিনাল দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে ওড়নার, ওড়নাটা এতটা সুন্দর, ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, তো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন, অরিজিনাল একটা কালেকশন হারায় না যায়। তো আপনাদের জন্য এবার নেক্সট ডিজাইনে চলে যাব। তিনটা তিন রকমের ডিজাইন কিন্তু দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম, দোকানের অ্যাড্রেসটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। অবশ্যই দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন। আর অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা জানাচ্ছি, অনলাইনের নিয়ম আছে আমাদের। তো আমি এটা সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার আর হচ্ছে ওড়না একই একই রকম। আবারও বলি, সালোয়ারটা আর ওড়নাটা একই রকম থাকবে, জাস্ট জামার প্রিন্টটা আলাদা থাকবে। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, যেহেতু একসাথে দেখাতে হবে সেই জন্য ওড়নাটা আপনাদের সুবিধার জন্য খুলে দেখাবো এবং দেখাতে দেখাতে কিন্তু প্রাইসটা আপনাদের জন্য বলে দিব। খুব সুন্দর একটা প্রাইস রাখছি আপনাদের, যাতে নেয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। তো এমন একটা প্রাইসে থাকবে আজকের এত সুন্দর একটা কালেকশন, যাতে আপনাদের নেওয়ার চাহিদাটা থাকে অনেক বেশি, দুই তিনটা নিতে ইচ্ছা করে। প্রাইসটা বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। একটা নেন, তিনটা কালার আছে, তিনটা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, আপনি যদি অনলাইনেও নেন সেই একই দামই আমাদের থাকে। আমাদের দুই জায়গায় একই, আমাদের কোনো দামাদামি হয় না।
একদমের দোকান। সর্বশেষ ডিজাইনটা আপনাদের জন্য দেখাচ্ছি। তো এটার অবশ্য কপিটা চলে আসবে, কপিটা চলে আসবে কয়েকদিন পরে, তখন আবার কমে পাবেন। তো অরিজিনাল অরিজিনালি এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যদি আপনার মাকে গিফট করতে চান, বেস্ট একটা কালেকশন। সো আপনাদের জন্য এটা অন্যটা দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে আমি প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স বারোশো টাকা, এক পিস নেন আর তিন কালারের তিন ডিজাইনের তিনটা নেন। এটা হচ্ছে ওন্নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রাইস ছিল বারোশো টাকা। ধন্যবাদ।